দেখছো দেখছো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এর অবস্থা দেখো।
এই দেখো আমার ঘাম পুরো ঘাম।
একটু হাঁটতে তো পারি ছাদে, এত বড় ছাদ, বাইরে যেতে লাগে না।
ছাদে আসবে বলে কতদিন ধরে আসিনি,
আমাদের ছাদটা কত সুন্দর দেখ মা, পুরো ছাদে উপরে উঠলে কত সুন্দর ভিউ দেখা যায়। এই যে বড় বড় দুটো বিল্ডিং হচ্ছে, বিনায়ক বিস্তা
অনেকটা হয়ে গেছে।
হয়ে গেছে, পুরো হয়ে গেছে, উপরে ছাদের ফিনিশিং হচ্ছে। এই যে
আমার এসছে এত বড়।
কত বড়। আমরা আছি আটতলার ওপরে, মানে আমাদের সাততলা বিল্ডিং, আর ছাদটা ধরলেই ধরো আটতলাই ধরছে।
আগে ওই তিনটে জোড়া ওই বিল্ডিংটাকে দেখ,
আর তাহলে এই বিল্ডিংগুলো কত বড় বড় বলো তো মাসি?
এটা কত কত বাইশ তলা না কত বলছিল?
আমি জানি না, বুঝতে পারছি না। বেশি হবে, বেশি হবে তো কম না
কে বলছিল? হ্যাঁ, বেশি বলছিল।
হতে পারে। টম দেখো, ওই দেখো
উপর দিয়ে তো কুড়ি দেখতে পেলাম, কুড়ির বেশি, কারণ এত উপর দিয়ে কত কুড়ি দেখতে পেলাম।
টাম্বো, এই টাম্বো
আমি ফটো তুলে না দিলাম দেখাবে।
দেখাচ্ছে। যা গরম পড়েছে মাসি, চারদিক দিয়ে ঘামছে দরদর করে।
হ্যাঁ, ছাদে এসে হাওয়া নেই।
কি কি টাম, কি টাম, টাম কি চাই, কি চাই? ও নিচটা দেখতে চাইছে, ওকে একবার নিচের যদি দেখাই ও আর দেখবে না কোনো দিন।
একবার দেখাও।
না না
কোথায় ঝাঁপ দেবে?
হ্যাঁ, দেখা গেল হাত ছেড়ে পড়ে যাবে ঠাকুর।
দরকার নেই,
হ্যাঁ, ধরে রাখা, হ্যাঁ, ধরে রাখা যাবে।
ও নিচে পড়ে গেলে মারা যাবে, ও বাঁচবে না এত পর্যন্ত। হ্যাঁ
নিচে ফেললিও না।
আমাদের নিচটা কি সুন্দর রাস্তাটা।
আগে নিচে দেখলে
উঁচু, তুই এই সাইডে আসিস না, আমার এমনি ঘাবড়াচ্ছে, পড়ে গেলে গেল।
আগে নিচে দেখলে ভয় লাগতো, আমারও তো ভয় লাগতো, আমার ভয় লাগছে না, আগে ভয় লাগতো, এখন না, কম নিচু লাগছে,
ভয় লাগতো, এখন ভালো লাগছে না। হ্যাঁ
আচ্ছা, এত রোদের মধ্যে এই গাছগুলো ঠিক আছে, মানে জল দিয়ে গেছে ঠিক
কম নিচু লাগছে এখন।
হ্যাঁ, এরা সবসময় জল দেয়, মেনটেন করে এরা।
আছে।
খুব সুন্দর গার্ডেনগুলো করেছে। কারি পাতা গাছ লাগিয়েছে, লেবু গাছ লাগিয়েছে, পেয়ারা গাছ, তুলো গাছ, ফুল গাছ, সবেদা গাছ, কলা গাছ, আম গাছ, সব কি সুন্দর বাগান করেছে, ভালো লাগছে।
এখান দিয়ে যদি কারোর ওপর বমি করে দিই, ফুল গাছ, তিনজনের ফুল অনেকগুলো।
ওই যে আমাদের মন্দিরের যে মন্দির আছে, ওই যে মন্দিরের পিছনের বাড়িটা, ওই যে। আর এই যে গলিটা। ওকে
ওই তো মুদিখানার দোকান ওই দিকে কোথায়,
উঠলাম। হুম, ঠিক আছে ঠিক আছে, চলো।
মুদিখানার দোকান
টম তো দৌড়ে বেড়াচ্ছে, কিরম আর দৌড়ায় না, আর দৌড়ায় না।
ছাদের ভিউটা ভালো লাগছে না মা? হ্যাঁ
মানে একদম ছাদে না বাইরে।
হ্যাঁ দেখছিলাম। এটা আমাদের ডিশ অ্যান্টেনা, এটা। বাপ রে বাপ, আমাদের ছাদটা কত বড় না মা? আমাদের ছাদটা অনেক বড়। হ্যাঁ, আমাদের ছাদ অনেক লম্বা, অন্যদের থেকে আমাদের বিল্ডিংয়ের এটা চওড়া অনেক। হুম, যাই হোক, এদিকটা একটু দেখি। বাবা, এদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, এই একটা ছাদ, ওই এখানেও গাছ লাগিয়েছে, এটাতেও গাছ লাগিয়েছে। ওয়াও, এদের ছাদগুলো সব ছোট ছোট, কিন্তু আমাদের বাড়ির ছাদটা অনেক বড়। হ্যাঁ বিজু, ফোনটা পড়ে না যেন, হাত না দেখা যায়, ফোনটা যেন হাত দিয়ে পড়ে না।
নিচে কিছু দেখা যাচ্ছে?
আর ভিডিও করতে হবে না, ফোন রেখে দাও। টম অনেক দৌড়েছে, এবার শান্ত হও, অনেক হয়েছে।
শান্তই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁপিয়ে গেছে। কি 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 ও।
কত বড় বড় বিল্ডিং গুলো তো সব দেখা যাচ্ছে।